আজকে আহ, ভোট সকাল থেকে কি কি অভিযোগ আছে বিভিন্ন জায়গা জুড়ে?
মেনলি ইভিএম মেশিন প্রচুর খারাপ বেরোচ্ছে, বিভিন্ন যে ভোট কেন্দ্রগুলোতে আছে লাইট খুবই কম, মানুষ ভোট দিতে গিয়ে অসুবিধা হচ্ছে। অলরেডি দেখতে পেয়েছেন যে নটার মধ্যে যে পরিমাণ রোদ বেরিয়েছে, সামনে যেরকম ছাউনি একটা হওয়ার কথা, সামনে না ছাউনি থাকার কারণে মানুষেরও ভীষণ প্রবলেম হচ্ছে, কারণ মানুষ দাঁড়াতে পারছে না, সকাল থেকে চিটচিটে রোদ। তো এগুলো অ্যাকচুয়ালি নির্বাচন কমিশন থেকে আমার মনে হয় দেখা উচিত ছিল, বিশেষ করে ভোটগ্রহণ কেন্দ্রে লাইট কেন কম, এটা যিনি দায়িত্বে আছেন তার অবশ্যই দেখা উচিত ছিল যে ভোটগ্রহণ কেন্দ্রগুলোতে, কারণ কি এনভায়রনমেন্ট একটা বড় জিনিস, যারা ভোট দিতে আসবে তাদের মেন্টাল স্যাটিসফ্যাকশানটা ভীষণভাবে প্রয়োজন। একটা রুমের মধ্যে ঢুকবে, অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকবে, লাইট থাকবে না, আমি জানি না যে কেন এই পরিস্থিতি, এটা নিশ্চিতভাবে নির্বাচন কমিশনের ভেবে দেখা উচিত বলে আমার মনে হয়েছে। আর ইভিএম মেশিন এর আগে যখন আমাদের ইভিএম কমিশনিং হচ্ছিল তখনও লাস্ট আমাদের পাঁচ তারিখ হয়েছে, সাত তারিখ হয়েছে, তখনও প্রচুর পরিমাণে খারাপ হয়েছে। বারবার বলা হয়েছে যে কেন ইভিএম মেশিন এত খারাপ হচ্ছে, আমি জানি না যে নির্বাচন কমিশনের এত গাফিলতি কেন। সকাল থেকে আমরা ভোরবেলা পাঁচটা থেকে একটাই বারবার অভিযোগ, কোথাও ভিভিপ্যাট চেক হচ্ছে না, কোথাও মেশিনে বটম টেবিলে মানে ক্লিক হচ্ছে না, আওয়াজ আসছে না, কোথাও ইভিএম মেশিন খারাপ, রিপ্লেস করছে, রিপ্লেস করার পরও খারাপ বেরোচ্ছে। ল্যাক অফ নেগলিজেন্সি আমি নির্বাচন কমিশনে দেখতে পাচ্ছি, এটা কিন্তু কখনোই কাঙ্ক্ষিত নয় বলে মনে করি।
বলছি, দাঁড়া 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 দাঁড়া, আস্তে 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 আস্তে,
ভোটারদের কেন্দ্রীয় বাহিনীর হাতে ভোটারদের কেন্দ্রীয় বাহিনীর হাতে হেনস্থার শিকার হতে হচ্ছে।
কাল থেকে এটা হচ্ছে, কারণ ব্যাপার হচ্ছে যে আমরা কালকে যখন পোলিং এজেন্টদেরকে একটা ট্রেনিং দিয়েছিলাম, তাদেরকে আমি বলে দিয়েছিলাম যে আপনারা গিয়ে ফার্স্ট আপনাদের যে পোলিং বুথগুলো আছে বুথগুলোতে গিয়ে সেখানকার ইনফ্রাস্ট্রাকচার যে বিষয়টা, যেটা আমি বললাম যে লাইটের সমস্যা, এগুলো গিয়ে একটু দেখবেন।
একটু
যারা প্রিসাইডিং অফিসারকে তাদেরকে বলবেন যে স্যার যদি প্রয়োজন হয়, ধরুন আপনাদের জলের প্রয়োজন আছে, তাহলে আমরা বালতি মগ জলের ব্যবস্থা করে দিচ্ছি বা লাইটের ব্যবস্থা করে দিচ্ছি। কিন্তু সিএপিএফ কাল রাত্রেবেলা থেকেই কাউকেই বুথে যেতে দিচ্ছে না, আটকাচ্ছে। আরে সিএপিএফ প্রিসাইডিং কাল তো আর ভোট হচ্ছে না, তাহলে যদি কেউ আমাদের লোকেরা গিয়ে যে পোলিং বুথটার কী সিচুয়েশন আছে দেখতে হয়, যেটা আজকে যে প্রবলেমটা ফেস করছে, তাহলে কালকে যদি আমাদেরকে ভোট গ্রহণ কেন্দ্রগুলো দেখতেই হতো তাহলে এই প্রবলেমটা আজকে হতো না। কিন্তু সমস্যাটা যে সিএপিএফ সকাল থেকে কাউকে ঢুকতে দিচ্ছে না। ধরুন রিলিভার, রিলিভার যতক্ষণ না ভোট শুরু হচ্ছে ততক্ষণ রিলিভার থাকলে কী সমস্যা, ভোট স্টার্ট হবে রিলিভার বেরিয়ে যাবে। কিন্তু প্রথম থেকেই রিলিভারকে বলছে আপনি বেরিয়ে যান, পোলিং এজেন্টকে বলছে আপনি বেরিয়ে যান, আরে জানেও না সিএপিএফকে দিয়ে। যাই হোক, নির্বাচন কমিশনের ব্যাপার আমি কিছু বলবো না, আমি শুধু এটুকুই বলবো যে সিএপিএফ এর ব্যাপারে আমরা কালকে পুলিশ অফিসারকে বলেছিলাম যে সিএপিএফ যতক্ষণ না প্রিসাইডিং অফিসার কল করবে ততক্ষণ সিএপিএফ কিন্তু বুথে যাওয়ার নিয়ম নেই, যা এমসিসি আছে মডেল কোড অফ কন্ডাক্টে, যতক্ষণ না প্রিসাইডিং অফিসার ডাকবে ততক্ষণ পর্যন্ত সিএপিএফ যেমন অ্যালাউ না হয় ভোট গ্রহণ কেন্দ্রে। কারণ সিএপিএফ এর আগে আমরা পার্লামেন্ট ইলেকশন দেখেছি যে মানুষকে প্রেসারাইজ করেছে, মানুষকে প্রভাবিত করার চেষ্টা করেছে, এবং যেভাবে সিআরপিএফ সিআইসিএফ সব এমএলএ বিজেপি নেতা বিজেপিদের সব সিকিউরিটি তাদেরকে মাধ্যম দিয়ে সিএপিএফকে কন্ট্রোল করার চেষ্টা হচ্ছে। অলরেডি আমরা এটা পুলিশ অফিসারকে আমরা জানিয়েছি।
বলছি দাদা দাদা গতকাল রাত থেকে গতকাল রাত
দাদা, বিজেপি বিজেপি প্রার্থী অভিযোগ যে একাধিক কার্যকর্তাকে পুলিশ তুলে নিচ্ছে।
গতকাল বিজেপি প্রার্থী অভিযোগ করছে গতকাল রাত থেকে একাধিক বিজেপির নেতাকর্মীকে নাকি পুলিশ তুলে নিয়েছে এবং আজ সকালেও মেদিনীপুর শহর থেকে বিনোদ হাতিকে তুলেছে, একদম নাম ধরে বলেছে, এবং একাধিক
থেকে
আমি আপনাকে কোড আন্ডার কোড বলছি, বিনোদ হাতি সকালবেলায় বটতলা চয় কালী মন্দিরে দাঁড়িয়ে যত লোক যাচ্ছিল থ্রেট করছিল, তাই কেন অ্যারেস্ট করা হবে না?
নেতাকর্মীকে শালবনী থানায়
কই আমার তৃণমূল কংগ্রেসের থ্রেট করেছে, একটা ছবি দেখান যে তৃণমূল কংগ্রেস আমাদের মেদিনীপুর শহরে দাঁড়িয়ে দাঁড়িয়ে থ্রেট করছে বটতলায় সকালবেলা থেকে। সকালবেলা সাড়ে ছটা থেকে নয়, ছটা থেকেই বিনোদ হাতির ব্যাপারে বারবার কমপ্লেন আসছিল যে কালী মন্দিরের সামনে দাঁড়িয়ে থ্রেট করছে। তো এই কালচারটা তো মেদিনীপুরের নয়, পিসফুলি ভোট হোক না, মানুষ তো মানুষের ভোট দেবে। থ্রেট কালচার কতগুলো ছেলেকে নামিয়ে দিয়েছে। কালকে আমার স্মৃতিকোনা স্কুলের সামনে, স্কুলের পাশে রসনারা বিবি হচ্ছে আমার এখানের মহিলা সভাপতি বাইশ নম্বর ওয়ার্ডের, চারটে ছেলে কানে দুল পরে ঘুরছে, হঠাৎ করে তিনি বলছেন আরে তোমরা হঠাৎ করে মোটরসাইকেল চালাচ্ছ কেন, কে আপনি, কেন এসেছেন, আমরা ভোটের লোক। বলে আরে আমি ভোট কেন্দ্রে, এটা আমার ভোট কেন্দ্রে, এটা আমার বাড়ি, তাকে গিয়ে ধমকাচ্ছে। অর্থাৎ এই যে চমকানো ধমকানো কিছু ছেলে ক্লাব এদেরকে সংগঠিত করে কিছু ছেলেকে টাকা পয়সা দিয়ে ভোট করা যায় এইভাবে।
বলছি দাদা, গতকাল রাত
নয়ন দে নয়ন দেকে চাঁদড়াতে নয়ন দেকে চাঁদড়াতে বাড়িতে ঘিরে রেখেছে পুলিশ এবং বিজেপির যেমনটা অভিযোগ যে তাকে বেরোতে দিচ্ছে না এক প্রকার, পুলিশ সেখানে ঘিরে রেখে আটক।
দাদা, দুপুরের পর নাকি দুপুরের পর নাকি আরো সন্ত্রাস বাড়বে।
নয়ন দে একটা লোক কিনা আমি জানি না, নয়ন দে চারবার দল পরিবর্তন করেছে, কখনো তৃণমূল, কখনো বিজেপি, কখনো তৃণমূল, কখনো বিজেপি। যখন যে স্বার্থ পরিমাণ এসেছিলো, এই ভোটের আগেও এসেছিলো, তারপরে বললো বিজেপি অনেক টাকা দেবে, তারপরে আবার ফোন করে কদিন আগে বলছে না বিজেপি বললো টাকা দেবে, তারপরে দিচ্ছে না, তাহলে আমি কী করবো? আমি বললাম ভাই তোমার মতো লোকের আমার দরকার নেই। তারপরে তার কী বিষয় বৃত্তান্ত আমি বলতে পারবো না, যদি তার কোনো বিরুদ্ধে অভিযোগ থাকে পুলিশ দেখবে।
শুভেন্দু অধিকারী এটা নিয়ে টুইট করেছে,
টোটাল এখন যে প্রক্রিয়াটা পুলিশ প্রশাসন সব হচ্ছে যে নির্বাচন কমিশনের আওতাধীন, ফলে যা কিছু বিষয় যা যা বলার আছে নির্বাচন কমিশনকে বলুক। জেনারেল অবজারভার আছেন, পুলিশ অবজারভার আছেন, এক্সপেন্ডিচার অবজারভার আছেন। তো আমাদের তো কালকে সব এলাকা ফাঁকা করে দিয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যা আছে ফ্ল্যাগ ফ্ল্যাগ তুলে নিয়ে চলে গেছে। আমাদের সকাল থেকে আমাকে বারো বললো স্মৃতিকোনা স্কুলের সামনে বিজেপির ফ্ল্যাগ এখনও আছে, অথচ আমাদের যা আছে সব তুলে নিয়ে চলে গেছে। করার উপায় নেই, নির্বাচন কমিশন মনে করে করছে,
দাদা
শুভেন্দু অধিকারী এটা
সব সব তুলে নিচ্ছে।
দাদা বিজেপি প্রার্থীর অভিযোগ।
টুইট করেছে, বলেছে যে এই নয়ন দেকে এরকম ভাবে আটক করে মমতা
তারপরে ইভিএম মেশিন তাকে সিল করতে হবে, স্ট্রং রুমে নিয়ে যেতে হবে। তাহলে উনি বলছেন ছটা থেকে আমি গোটা মেদিনীপুরের আশেপাশে যা এলাকা আছে রোড ব্লক করে দেবো, ভোটার নয় বাইরে থেকে লোক নিয়ে এনে ঢুকিয়ে দেবো, গন্ডগোল করবো, এসপি অফিস ঘেরাও করে দেবো, ডিএম অফিস, মানে এই যে পোলিং পার্সোনালদের ভয় দেখানো। কই তৃণমূল কংগ্রেস তো বলছে না কাউকে। উনি ছদিন আগে একই জিনিস বাইট দিয়েছেন, কালকেও প্রেস করে বলছেন যে আমি ছটার পরে এটা করার, ছটার পরে কি, ছটার পরে তো ভোট গ্রহণ কেন্দ্রে ভোট হবে, তারপরে উনি ভোট লুট করার চেষ্টা করার কথা বলছেন। লোক ঢুকিয়ে দেবো মানে কি, রাস্তা ব্লক করুন মানে কি, লোক ঢুকিয়ে ভোট লুট করার মানসিকতা। কারণ ওই মানসিকতাতেই ও বড় হয়েছে। আজ পর্যন্ত মানুষের ভোটে ও কোনোদিন নির্বাচিত হয়নি, আমি দায়িত্ব নিয়ে বলছি, মানুষ ভোট যেদিন দিতে পারবে সেদিন এই অপোজিশন লিডার পশ্চিমবাংলার কোনোদিন লিডার হতে পারবে না, আর একজন এমএলএ বা এমপি হতে পারবে না।
বলছি দাদা গোটা
সাতপাটির বিজেপির মন্ডল সভাপতিকে মারধর করা হয়েছে বলে অভিযোগ, তাকে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে।
সাতপাটি দু হাজার তিন সাল থেকে আজকে till two thousand twenty four সাতপাটিতে কোনোদিন কোনো ইলেকশনে তৃণমূল কংগ্রেস হারেনি, না অ্যাসেম্বলি না পার্লামেন্ট। টু থাউজেন্ড থ্রি না অ্যাসেম্বলি না পার্লামেন্ট না পঞ্চায়েত। কি প্রয়োজন পড়েছে মন্ডল সভাপতিকে মারধর করার? আমি বলছি অল যত মন্ডল সভাপতি আছে চেহারাগুলো দেখতে পান, দেখতেই পেয়েছেন যে ক্যান্ডিডেট কি ভাইরাল অলরেডি আমরা দেখলাম মোবাইল লেভেলে ঘুরছে, সেম ক্যারেক্টার সব মন্ডল সভাপতি অল। এবং দেখবেন যে মেদিনীপুর শহরের ম্যাক্সিমাম যারা কার্যকর্তা বিজেপির আছে তারা বিজেপির প্রার্থীর হয়ে কাজ করতে চাইছে না, বসতে চাইছে না। গিয়ে দেখুন এজেন্ট বাইরে থেকে ইভিএম এ কমিশনিং হচ্ছিল, লজ্জার ব্যাপার, মাত্র বারো জন লাগবে ইভিএম কমিশনিং সব আউটসাইডার মেদিনীপুর অ্যাসেম্বলি। তার মানে লোক নেই, জোন নেই, চালিয়ে যাও যে অমুক করছে তুমুক করছে মারধর করছে, কিছু নেই, নাথিং। মেদিনীপুরে অ্যাসেম্বলিতে সব দিনই পিসফুল ভোট হয়, কারণ টু থাউজেন্ড ওয়ান থেকে আমি মেদিনীপুর অ্যাসেম্বলিতে ভোট করাচ্ছি, কোনোদিন কেউ বলতে পারেনি। সেম আরেকটা জিনিস বলি, টু থাউজেন্ড টোয়েন্টি টুতে এখানে মিউনিসিপ্যালিটি ইলেকশন হয়েছে, টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে পঞ্চায়েত ইলেকশন হয়েছে, টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে দুটো এখানে আমার জেলাতে ঝাড়গ্রাম এবং মেদিনীপুর লোকসভার ভোট হয়েছে। একজনও কেউ কোথাও কোনো জায়গাতে জোর করে প্রভাবিত করে কাউকে ভোট দেওয়া বা কাউকে বাঁধাদের অভিযোগ আনতে পারেনি, পঞ্চায়েত ইলেকশনে আনতে পারেনি আমার জেলাতে, যে কাউন্টিংয়ে ক্যাম্পেনিংয়ে কাউকে নমিনেশনে কোথাও বাধা দেওয়া আছে সেটা আপনারা আনতে পারেন। আমি আর কি বলবো?
দাদা, কেশপুর থেকে নাকি বহিরাগত নিয়ে এসে দুপুরের পরে নাকি আপনারা ভোট লুট করার অভিযোগ করছে।
এখন নন্দীগ্রাম, খেজুরি, ভগবানপুর থেকে বাস বুক করা হয়েছে, প্রচুর বাস সামনের সারিতে আসছিল, অনেক জায়গাতে লোকানো আছে। এই তো কালকে যারা টাকার ব্যাগ নিয়ে ঘুরছিল অ্যারেস্ট হয়েছে কালকে, রুদ্রাংশু বেরা, কে জিজ্ঞেস করুন, শুভেন্দুবাবুর ডানাত কোথা থেকে ছিল, কার হোটেলে ছিল, কোথায় ছিল, কার হোটেলে ছিল, কত টাকার ব্যাগ ছিল। ভাই এর আগে পার্লামেন্ট ইলেকশনে খড়গপুরে একুশটা হোটেল সিজ করা হয়েছিল, টাকা ভর্তি ব্যাগ সহ ঘাটালে দেখা গেছে গাড়ি নিয়ে গাড়ির ডিকির ভিতরে টাকা নিয়ে যাচ্ছে, ধরা পড়েছে কয়েক কোটি টাকা। এই ভোটে শুধু টাকা দিয়ে মানুষকে প্রভাবিত করার চেষ্টা, আর আন্ডারগ্রাউন্ডে কিছু তৃণমূলের লোককে প্রভাবিত করে টাকা দিয়ে যদি কিছু ভোট কাটতে পারে, কিন্তু মানুষ ভোট দেবে। টাকা দিয়ে তৃণমূল কংগ্রেসের আজকের কোনো নেতা নেত্রী নেই যে টাকা দিয়ে কাউকে প্রভাবিত করে যে ভাই তুমি ভোট দিও না তৃণমূলকে, এটা করতে পারবে না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে মানুষ ভোট দেয়, কারো আমিও কেউ নয়। বাকি যারা নেতা নেত্রী আমাদের জেলাতে বা যারা ঘোরে, কেউ যদি ভাবে যে বিজেপি, অনেকে চেষ্টা করছে, কারণ কি শুভেন্দুবাবুর সঙ্গে ভিতরে ভিতরে তিনি চেষ্টা করছেন, পুরোনো লোক ছিলেন, কিছু কিছু লোককে প্রভাবিত করা যায় কিনা, কিন্তু এইসব হবে না। আর লোক না থাকলে আমি কি করব? ওদের যত এই যে ধরুন গোপীবল্লভপুর থেকে লোক নিয়ে চাঁদরায় মিটিং করছে, মেদিনীপুরে মিটিং করছে, বাইরে থেকে নিয়ে, তো আমি নতুন করে বলার কিছু নেই।
এখন পর্যন্ত ভোটের পরিস্থিতি কি মনে হচ্ছে? দু ঘন্টা হয়ে গেল।
একটু বাই ইলেকশন যথারীতি শহরের মানুষ একটু স্লো, আমরা সেই জন্য সবাইকে বলেছি যে দেখুন, হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবেন এই ইলেকশনটাকে অন্য চোখে দেখার, অন্য আঙ্গিকে ভোট। কারণ গত আড়াই তিন মাস ধরে একটা ঘটনাকে সামনে রেখে রাজ্য সরকার এবং তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করার চেষ্টা হয়েছে, সেই প্রেক্ষাপটে ভোট। ফলে মানুষকে তার ভোট গ্রহণ কেন্দ্রে গিয়ে তার স্বাধীন সংবিধান তাকে যে রাইট দিয়েছে তার মতের প্রকাশ হওয়া উচিত বলে আমরা মনে করি। সেটা মানুষের কাছে অ্যাপিল করেছি যে চলুন, এটা আপনার গণতান্ত্রিক অধিকার, সংসদীয় গণতন্ত্রে আপনার ভোটাধিকারের মধ্য দিয়ে আপনার সংবিধানের রাইটটা আপনি প্রয়োগ করুন।